থাকে, সেই পণ্যগুলো সংরক্ষণের জন্য যেন ব্যবস্থা করা হয়, এদিকে যেন আগামীতে যিনি ক্ষমতায় আসবেন এদিকে যেন খেয়াল রাখেন। তারপরেও আর দু একটি কথা বলে আমি শেষ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা একটি কথা জানেন, এই আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রটি একটি আমাদের এই দেশের একটি ফেসিবাদী সরকারের প্রধান যিনি ছিলেন, তিনি এই রাষ্ট্রটি শুধু তাকেই পৃষ্ঠপোষকতা করে, এই রাষ্ট্রটি শুধু এই হাসিনাকেই তারা পছন্দ করে, কিন্তু বাংলাদেশকে তারা কখনোই পছন্দ করে না, তারা কখনোই বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। আপনারা জানেন, আমাদের মাওলানা ভাসানী, যিনি কৃষকদের নেতা ছিলেন, তিনি একটা কথা বলেছিলেন যে আমরা পাকিস্তানের কাছ থেকে দেশ স্বাধীন করেছি হিন্দুস্তানের গোলামি করার জন্য নয়। তিনি আরো একটি কথা বলেছেন যে এই ভারত যে আমাদের একটি শত্রু রাষ্ট্র, এই কথাটি যেই প্রজন্ম বুঝতে পারবে সেই প্রজন্মই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। সুতরাং এই ভারতের এই যে ভারত যে আমাদের দিকে এই চোখ আঙ্গুল দিয়ে আমাদের তাকায়, তাদের কাছ থেকে এই কৃষক জনতাকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা তাদের এই আগ্রাসী মনোভাবকে রুখে দিব। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ধৈর্য সহকারে এখানে আসছেন আমাদের কথা শোনার জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা শোনার জন্য। এই যে 5 তারিখের আন্দোলন, এই আন্দোলনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, আমাদের কৃষক দলের সম্মানিত সভাপতি জননেতা জনাব হাসান জাফির তুহিন, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল, এই কেন্দ্র ঘোষিত 3 মাস ব্যাপী এই কৃষক সমাবেশের প্রত্যেকটি জেলায় যেয়ে যেয়ে তারা এই কৃষক সমাবেশকে সফল করতেছেন এবং কৃষকের সকল সুখে দুঃখে তারা সবসময় কৃষকের পাশে আছেন। এই মেসেজটি দেওয়ার জন্যই তারা আমাদেরকে পাঠিয়েছেন। আপনারা আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন এবং এই এলাকার মাটি ও মানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই এবং আমাদের এই জানু ভাই, আমাদের মাহবুব ভাই, আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন আপনাদের পাশে থেকে আপনাদেরকে সবসময় সঠিক দিক নির্দেশনা দিতে পারেন, তারা যেন আপনাদের সেবা করতে পারেন এবং এই কাপাসিয়াবাসীর সাথে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে পারেন। আপনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত বৃদ্ধি করেন এবং আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন সুস্থ থেকে আপনাদের সবসময় সেবা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।